SIR ঘোষণা হতেই রাতের অন্ধকারে আতঙ্কে বহু মানুষ শহর ছেড়ে চলে যাচ্ছে। অন্যথা হলো না দমদম সাপুইপাড়ায়।
দমদম সাপুইপাড়া, সেখানকার চিত্রও কিন্তু একই রকম। এই সাপুইপাড়ায় প্রায় 10 থেকে 12টি পরিবার কিন্তু এখান থেকে চলে গিয়েছে। যেটা জানা যাচ্ছে এখানে প্রায় 70টি পরিবার এখানে থাকতো, তার মধ্যে থেকে প্রায় কিন্তু 10 জন এখান থেকে 10টি পরিবার চলে গিয়েছে। কেউ 12 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ আবার 5 বছর ধরে কিন্তু এখানে থাকতো। এবং SIR ঘোষণা হতেই রীতিমতো রাতারাতি কিন্তু রাতের অন্ধকারে এরা এখান থেকে কিন্তু চলে গিয়েছে, এমনটাই কিন্তু এখানকার যারা বাসিন্দারা রয়েছে তারা জানাচ্ছেন। তারা যেটা বলছেন যে এখানকার শুধুমাত্র SIR আতঙ্কে একটি সম্প্রদায় নয়, দুটি সম্প্রদায়ের মানুষই কিন্তু আতঙ্কে কিন্তু এই এলাকা থেকে চলে গিয়েছে।
কেউ 1 মাস গেছে, কেউ 15 দিন আগে গেছে, কেউ 1.5 মাস আগে গেছে।
কেন গেছে? কেন
SIR ভয়তে পালিয়েছে ওরা। মহিলারা বাসা বাড়ি কাজ করতো, ছেলেরা বালি পাথরে কাজ করতো, কেউ ভ্যান চালাতো, কেউ রিক্সা চালাতো, বিভিন্ন রকমের কাজ করতো আর কি।
দিন কাজ কর।
প্রায় 70 থেকে 80টা পরিবার ছিল, আছে এখন বর্তমানে। তার মধ্যে 10 ঘর চলে গেছে।
10 ঘর কি সব কেন চলে গেছে?
10 ঘর, 10 ঘরই চলে ওই NRC ভয়তে বেরিয়ে গেছে ওরা, SIR ভয়তে।
কেন NRC না SIR?
একদিন এ ঘরেই ছিল দিন যাপন, আজ এ ঘর ফাঁকা, তালা বন্ধ। কিন্তু কোথায় গেলেন এরা? SIR আতঙ্কে দিশেহারা সাধারণ মানুষ।
দমদম থেকে শান্তনু শাহ, calcutta news.